হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন একদম নতুন মাত্রই কিছু কালেকশন আসলো স্বর্ণলতা জুয়েলার্সে। দেখি আমরা আনপ্যাক করে কি আসছে নতুন। তো এই যে দেখুন একদম খাজানা আসছে নতুন। ওয়াও, এটা হচ্ছে আমাদের কি, এটা নেকলেস না ভাইয়া?
সব নেকলেস, লাইট ওয়েটের সব নেকলেস।
সবগুলোই কিন্তু নতুন আসছে, একদম সুন্দর সুন্দর কালেকশন। আমি একটু আপনাদেরকে দেখাই। ওয়াও, এগুলো হাসলি হার আসছে। যেহেতু আমাদের বিয়ের সিজন এখন, আপনারা স্পেশাল এই কালেকশনগুলো কিন্তু আপনারা শোরুমে এসে বা অনলাইনে এসে বুকিং করে বা মানে সরাসরি নিতে পারবেন। খুব সুন্দর কালেকশন এগুলো। তারপরে এই যে এটা কিন্তু খুব রানিং একটা কালেকশন। এগুলো কত ভাইয়া?
এগুলো হচ্ছে 11 আনা থেকে শুরু।
11 আনা থেকে স্টার্ট হবে। তারপরে দেখাবো হচ্ছে এই যে একটা অনেক কালেকশন আসছে, নতুন নতুন কালেকশনগুলো। এই যে
এগুলো 7 আনা 8 আনা থেকে শুরু, অনেক ধরনের কালেকশন আপনারা পাবেন। এই যে এটার সাথে ম্যাচিং কানের দুলও পাবেন।
এই যে ইয়াররিংসও আছে ম্যাচিং করা।
এই দুলটার সাথে ম্যাচিং করা কানের দুলও নিতে পারবেন।
এই যে ম্যাচিং করা ইয়াররিংস, অনলি এক ভরি।
অনলি এক ভরির ভিতরে। এটা কিন্তু অনলি এক ভরির মধ্যে, ম্যাচিং দুল সহ এক ভরি।
এই যে
এটা হচ্ছে কানের দুল সহ এক ভরি, অনলি কানের দুল সহ এটা এক ভরি।
আচ্ছা, এক ভরি আসছে। খুবই সুন্দর একটা সেট।
আর এটা হচ্ছে কানের দুল সহ এটা 13 আনা, অনলি 13 আনা। এটা কানের দুল সহ অনলি 13 আনা, হ্যাঁ অনলি 13 আনা।
এটা ওয়াও, অনলি 13 আনাতে এই সুন্দর সেট পেয়ে যাচ্ছে দেখুন। আচ্ছা, তারপরে আরো অনেকগুলো সেট আসছে নতুন নতুন। এই যে এই টাইপের সেটগুলো, এগুলো হচ্ছে আমাদের 21 ক্যারেটের মধ্যে। এগুলোর সাথেও ইয়াররিংস আছে না?
এগুলো সবগুলোর সাথে ইয়ারিং ম্যাচিং করা পাবেন।
এই যে, তো আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন নতুন এই গহনার জন্য। প্রচুর প্রচুর কালেকশন আছে, স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন। এটা হচ্ছে দোকান নম্বর হচ্ছে 20, দ্বিতীয় তলা। এরকম নতুন নতুন গহনা কিন্তু প্রতিদিনই আসতে থাকে কম বেশি। তো আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।